হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, সামনে কিন্তু চৈত্র সংক্রান্তি, তো তার লাগি আজকে মা সেওয়াই দিব। তো অনেকে সেওয়াই কয়, সেমাই কয়, আরও কত রকমের কত কথা কয়। তো চাল টাল বাইজ্জা কুড়াই আইনা, তারপর সাতু হইব, সাতু দিলে গরম জল দিয়ে আরও কেমনে কেমনে। তো তোমরা সবাই ব্লগটা সবটা দেখো, দেখলেই বুঝতে পারবা কেমন দিছে। আর রৌদ্র লাগবো অবশ্যই, আজকে যে গরম দিছে কিতা কইতাম, রৌদ্র দিছে, মানে 2-3 ঘন্টা রৌদ্র থাকলেই চলবো। তো ব্লগটা সবটা দেখো, ঠিক আছে?
এই দেখো বন্ধুরা, এদিকে কিন্তু মা সেমাই দিয়ন শুরু করে দিছে, দেখছো নি চালনি দিয়ে কেমনে দিতাছে। আর সেগুলি কিন্তু প্রত্যেকবারই আমরা বাড়ি ঘরে দেওয়া হয়। তো ভাবলাম যে এইবার তোমরা লগে শেয়ার করি। তো তোমরা বাড়ির দিকে এরকম দেওয়া হয়নি বা তোমরা বাড়ি দেওয়া হয়নি, অবশ্যই কমেন্টে জানাইও। আর যদি নতুন দেখা থাও অবশ্যই কইও যে আজকে নতুন দেখছি। তো বন্ধুরা দেখো কি সুন্দর করে দিতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে দেখতে, ম্যাগির মতো লাগতেছে। তো সেমাই দিয়ে আছে না, এটা খুব সুন্দর করে দিতেছে, কারণ সামনে তো চৈত্র সংক্রান্তি, সেই সময় পূজা পালি আরও কত কিছু আছে তার জন্যে। তো আর এই দেখো কি সুন্দর করে দিচ্ছে, আমার কাছে কিন্তু সেইগুলি কিন্তু অনেক ভালো লাগতেছে। আর এই সময় এমন রৌদ্র রৌদ্র, আর কতদিন ধরে তো বৃষ্টি তো হইছেই না ধরতে গেলে, এই বছরের প্রথম থেকে শুরু হইছে, মানে মাথা টাকলা টুকলা যেমন ফুইরা যাইতেছে গা। আর মা কিন্তু এই রৌদ্রের ভিতরে গরমের ভিতরে কিন্তু দিতেছে। আর এই দিকে আছে না, মানে আটার গুল্লার মতন গরম জল দিয়া লই আসে, তারপরে দিতেছে। আর বন্ধুরা দেখো কি কষ্ট করে দিতেছে। আর এই সেগুলি কিন্তু খাইতেও কিন্তু কষ্ট যেমন করলে খাইতে কিন্তু এমন স্বাদই লাগে। তো সংক্রান্তির সময় লাড়ু, সন্দেশ, মুড়ির মোয়া এরকম কিন্তু সব কিছুই থাকে। তো এই দিদিও কিন্তু লাড্ডু টাড্ডু বানায়, তো গুড় টুড় দিয়া, আমার কাছে কিন্তু সেগুলি খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমরা সবাই কে কে এরকম ফার্স্ট দেখছো অবশ্যই কমেন্টে জানাইও। আর আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কমেন্টে কইও। আর ভালো লাগলে like, comment, share করবা। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। আর এই দেখো, এটি কিন্তু কড়মড়ায় শুকায় গেছে গা। তো দেখতাছি দুপুরবেলা 2-3 ঘন্টার ভিতরে কিন্তু শুকায় গেছে গা। তো আমি মারে কইতাছি, মা এই শুকায় গেছে গা, তাড়াতাড়ি তুইলা লাও দেখো। তো মা দেখলো, দেখে সে কত হইলে তুইলা লাই, শুকাই যখন গেছে গা। আর এই যেন আমরা বাড়ি ঘরে বইয়া থাকার লাগে, এই লিগে ভাল লাগে না, কারণ চারিদিকে এত হাঁস মুরগি না বইয়া থাকলে সব কিছু খাইয়া ধ্বংস করে লইব। এইটা হচ্ছে কথাটা। আর এই দেখো, এই লিগে কত সময় বইয়া রইছি, ফাঁকা 2-3 ঘন্টা এই বারিন্দাত বইয়া রইছি, আর রোদ্দুর ভিতরে এই দিয়ে আসলো। তো মা আর আমি মিলে তুলে লইতেছি। আর এদিকে দেখো, এদিকে মোবাইল কিন্তু দেখা যাইতেছে একটু, কিন্তু আসলে একটু না, অনেকটি ভালোই আছে। আর এইগুলোর ধরতে কি কইতাম, কি ভাল লাগে, তোমরা না ধরলে ইটা আবার কইয়া বোঝান যেত না, অনুভবটা কেমন হয় ইটা তো আর বুঝাইতে পারতাম না বন্ধুরা। সত্যি খুব দারুণ লাগে, দারুণ লাগে। তো আমি তো কতক্ষণ পরে পরে ইটারে ধরতেছি, ধরে সে ঝরঝরা হইছে এরকম দেখতেছে, আর খুব ভালো লাগতেছে। আর এখানে কিন্তু অনেকটি আছে, দেখছেন কি সুন্দর হইছে। হ্যাঁ, যেমন আছে না বুজিয়ার চানাচুর আছে না, এরকম হয়ে গেছে কি সেমাইডি, তো এরকম লাগতেছে। আর কিন্তু এই সেই সময় খাওয়া যেত না, গুড় টুড় দিয়ে আরও অনেক কিছু দিয়া খাইতে হইব এগুলি। আগে পূজার দিয়া লোক খাওয়ানোর নাম পর হইলই।
আর এদিকে দেখো মা তুলতেছে, আর মা দেখো কি কায়দা করে লইতেছে, একবার ওই বলের ভিতরে লইয়া লাইছে, দেখছো নি? তো বন্ধুরা, সেগুলো কিন্তু আমার কাছে ধরতে ভালো লাগে, আর আমি বারবার কতক্ষণ পরে পরে ধরতেছি। আর দেখছো নি কি জরজরা হইছে, আর একদম কড়মড়ায় আওয়াজ হইতেছে টং টং কইরা বলের ভিতরে রাখতেছে পরে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু শ্যামার ব্লগের দূরই। মা দেখছো নি কত রেডি দিছে শ্যামাই। তো ঠিক আছে, দেখা হইতেছে নেক্সট।